নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমরা টবে এখন গাছ করছি, কম বেশি প্রায় প্রত্যেকেই করছি, করা পছন্দ করছি। তো আমরা চাই যে টবে হবে, খুব সহজভাবে হবে এবং প্রচুর পরিমাণে আমরা ফল পাবো। সহজ পরিচর্যায় টবের মধ্যে যাতে প্রচুর ফল পেতে পারি। এই সমস্ত এখন অনেক গাছই বেরিয়ে গেছে, তো তাদের মধ্যে লেবু গাছ হচ্ছে বেশ সহজ, টবে হচ্ছে মৌসম্বি লেবু। এই মৌসম্বি লেবুর মধ্যে আবার এই ভিয়েতনাম যে প্রজাতিটি আছে, এটা আরো সহজভাবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফল পাওয়া যাচ্ছে, প্রচুর পরিমাণে ফল হচ্ছে। দেখো ছোট্ট গাছ, খুব বড় নয়, কিন্তু এতে কতগুলো ফল ধরে আছে। ফলগুলো বেশ বড় বড়, খেতে বেশ সুস্বাদু। তো এই ভিয়েতনাম গাছ কিন্তু ছাদ বাগানে আমরা টবের মধ্যে খুব সহজভাবে করতে পারি এবং প্রচুর পরিমাণে কিন্তু ফল পেতেই পারি এবং সারা বছর। তো এর চাইতে ভালো আর কি হতে পারে যে সারা বছর ফল পাবো, প্রচুর পরিমাণে পাবো, সহজ পরিচর্যায় এবং টবের মধ্যে। এই গাছটি দেখো বারো বাই বারো গ্রো ব্যাগে আছে, প্রায় বছর খানেকের গাছ হয়েছে, কিন্তু কতগুলো ফল ধরে আছে। এর মধ্যে কিন্তু বেশ কিছু ফল আবার খাওয়া হয়েও গেছে। এই ভিয়েতনাম ফল যারা সারা বছর ফল পেতে চাইছো, তারা কিন্তু এই ভিয়েতনাম গাছটি অবশ্যই লাগাও। এই ফলগুলো হয়ে গেছে, নভেম্বর মাস শেষ হয়ে গেল, তো ফলগুলো আজ আমি পেরে নেব। গাছটাকে এবার মুক্ত করে দেব যাতে আগামীতে আরও গাছটা বাড়তে পারে এবং প্রচুর পরিমাণে আবার ফল পাই। এই কয়েকদিন রেস্ট নেবে, তারপরে আবার কিন্তু ফল চলে আসবে, ফুল ফলে আবার গাছ ভরে যাবে। তো ভিয়েতনাম টবে করার পক্ষে ভীষণ সহজ। যারা লেবু খেতে পছন্দ করো, ভালোবাসো এবং সারা বছর এই লেবু পেতে চাও, তারা কিন্তু ভিয়েতনামটা লাগাতে পারো। এই ফলগুলো আজ পেরে নিচ্ছি। খুব সহজভাবেই হয়। আমরা তিন মাস পর পর, তিন মাস চার মাস পর পর একটা মিক্সড খাবার দিয়ে থাকি আমি, যেটা হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষে খোল দিয়ে আগে থেকেই বানিয়ে রাখি।
সেটা তিন চার মাস অন্তর গোড়ায় কিছুটা করে দেয়া হয়। বাদ বাকি সময় কিন্তু এই সবজি খোসার লিকুইড আর সর্ষের খোলের লিকুইড, এর উপরেই কিন্তু গাছ হয়। ফুল ফলের একদম সারা বছর গাছ ভরে থাকে। এইভাবে কিন্তু ভিয়েতনাম, এই দেখো কতগুলো ফল পেরে ফেললাম, সবকটাই ফল আজ পেরে নেব। গাছের সবকটাই ফল কিন্তু পেরে নিলাম। গাছটাকে একদম মুক্ত করে দিলাম। এরপরে সুন্দর আবার শীতের পরে ফুল আসবে, ফল আসবে। এইভাবে গাছ কিন্তু সারা বছর ফুল ফলে ভরে থাকবে। তো যারা সহজভাবে গাছ করতে চাইছো টবে এবং লেবু, লেবু পছন্দ করো, মৌসুম্বি লেবু, তাহলে ভিয়েতনাম অবশ্যই লাগাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই। সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে যে ভিডিওগুলো একটু শেয়ার করবে। প্রথম আগের যে ভিডিওগুলো আমার বেশ ভালোই তোমরা সাপোর্ট করেছো, যার জন্য আমি অনেক দূর এগিয়ে যেতে পেরেছি। তো আমার একটাই অনুরোধ যে ভিডিওগুলো এখন আমার ঠিকভাবে মানুষের কাছে পৌঁছচ্ছে না, তোমরা যদি একটু শেয়ার করে দাও তাহলে মানুষের কাছে পৌঁছতে পারে। জানি না এখন কি প্রবলেম।